টাকা অনায়াসে বিক্রি হয়।
এগুলাই ফ্রুট আংটি, তাই না?
এটা জি ফ্রুট অ্যান্ড আংটি, এগুলোর মাঝে স্টোন দেওয়া আছে, এগুলো 8 টাকা পিস কিনা পড়ে। এই যেগুলো 7 টাকা পিস কিনা পড়ে, এগুলো 6 টাকা পিস কিনা পড়ে।
8 টাকা পিস। আচ্ছা,
এগুলো বিভিন্ন ধরনের গেটআপের মাল আছে, এগুলো 6 টাকা কিনে 20 টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব। ভাবতেছেন যে ব্যবসা করবেন বা কি নিয়ে কি শুরু করবেন, কি দিয়ে কি করবেন, তারা এটা না ভেবে আপনি স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে নাম্বারে আপনি যোগাযোগ করেন।
ব্যবসা শুরু করেন,
আপনার কাছে 20,000, 30,000, 50,000 যা আছে তা নিয়ে ব্যবসা শুরু করে দেন, ইনশাল্লাহ ব্যবসাতে লাভবান হবেন।
ভালো প্রফিট।
যে এগুলো হচ্ছে আপনার 60 টাকা পিস কিনা, আপনার 10 টাকা অনায়াসে বিক্রি।
ওকে, তারপরে
এই যে এগুলো পিনের আইটেম, এখন বর্তমানে ধরেন আপনার শীতকাল আসতেছে, সেই অনুযায়ী এই যে মালগুলা, এই যে এগুলো অনেক ডিজাইন আছে আমাদের কাছে, এই যে অনেক কোয়ালিটি আছে। এই যে এগুলো মাত্র 3 টাকা কিনে 10 টাকা পিস অনায়াসে বিক্রি করা সম্ভব।
3 টাকা।
এই যে অনেক ডিজাইন আছে, এই যে এগুলো 6 টাকা পিস কিনা পড়ে। এই যে এমন করে ধরেন আমাদের কাছে এই যে এখানে আরও ডিজাইন আছে, এই যে এখানে কতগুলো আইটেম আছে এটা আপনি দেখেন আস্তে আস্তে, এই যে তাহলে বুঝতে পারবেন।
এটা কত ভাই?
এগুলো হচ্ছে আপনার 240 টাকা ডজন, এটা আছে 25 টাকা জোড়া কিনে আপনার 50 টাকা 60 টাকা জোড়া অনায়াসে বিক্রি।
এগুলো কত করে? 240 টাকা, 25 টাকা জোড়া। এটা কত ভাই?
এই যে এগুলো 25 টাকা জোড়া, এগুলো 25 টাকা, জি সব 25 টাকা জোড়া।
সব 25 টাকা জোড়া। বাহ, 25 টাকা জোড়া,
এই যে আমাদের কাছে এখানে ডিজাইনের মানে অনেক অনেক ডিজাইন। আমাদের কানের টপ বলতে আমরা কানের টপ যদি দেখাই, দেখা যায় আমাদের কাছে না হয় 100 ডিজাইনের উপর আছে।
হিউজ আকারের ডিজাইন ভাই। এটা কত ভাই?
এই যে এগুলো হচ্ছে আপনার 220 টাকা পাতা, অনলি 220 টাকা, 6 টাকা জোড়া সামথিং কিনা পড়ে।
220 টাকা পাতা, তার মানে 6 টাকা জোড়া, তাই না?
এই যে এগুলো 6 টাকা জোড়া কিনা পড়ে। জি এগুলো সব স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনি ভিডিও দেখতেছেন স্ক্রিনশট দিয়ে রাখেন, যেটা ভালো মনে হয় আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন, আর আমি মাল পাঠাই দিব, কোনো সমস্যা হবে না।
6 টাকা জোড়া, 6 টাকা
কারণ হচ্ছে যে আমরা 64 জেলা আমরা মাল হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আমাদের এই যে এই অনলাইনে যে এই প্যাকেজগুলো আছে, যারা অনেকে পেজ খুলে অনেকে অনেক রকমের একটা বিজনেস শুরু করতে চায়, তো তাদের উদ্দেশ্যে বলবো যে তারা আপনারা চাইলে আমার থেকে আমার নাম্বারে স্ক্রিন নাম্বারে, এগুলো হচ্ছে আপনার 120 টাকা, মাত্র 120 টাকা।
একদম দুঃখে আছে প্যাকেজ আকারে। হ্যাঁ, আচ্ছা, এটা কত করে ভাই? মাত্র 120 টাকা। আর ভাই চ্যালেঞ্জিং প্রাইস।
জি এগুলো চ্যালেঞ্জিং প্রাইস। জি এগুলো হচ্ছে আপনার 100 টাকা, 100 টাকা।
এটা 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 কত? 100 টাকা। তারপরে 100 টাকা, এটা 140 টাকা।
জি এগুলো হচ্ছে আপনার 100 টাকা, 100 টাকা। এই যে এগুলো হচ্ছে আপনার মাত্র 140 টাকা, 140 টাকা।
এটা কত ভাই? এটা 90 টাকা।
এই যে এগুলো হচ্ছে আপনার মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
তারপরে এই যে এটা হারুন ভাই, এটা এটা কত
এই যে এটা হচ্ছে 90 টাকা, ওটা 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 তোর বলে আপনার 80 টাকা, 80 টাকা।
হারুন ভাই? এটা কত?
এটা হচ্ছে 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা, 90 টাকা।
এই যে এগুলো 90 টাকা মাত্র। জি এগুলোর মাঝে আরো কোয়ালিটি আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা।
তারপরে
জি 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 এগুলো নিতে পারবেন।
সেক্ষেত্রে এগুলো নিতে পারবেন। ওকে, তারপরে ভাই এটা কত করে ভাই এই চুলের?
এই যে শীতকাল আসতেছে, পিন ম্যাজিক চলবে, এগুলো 60 টাকা পিস। এগুলো হচ্ছে আপনার 220 টাকা বক্স, 220 টাকা, 3 টাকা পিস সামথিং কিনা পড়ে আর কি।
তার মানে এক পিস দাম পড়তে পড়ে 3 টাকা পিস, এটা 5 টাকা বিক্রি,
জি এরপরে হচ্ছে আপনার এই যে এগুলো আছে আপনার, এই যে এগুলো 160 টাকা বক্স বান্ডিল, যে 24 পিসের দাম 160 টাকা, 24 পিস।
160 টাকা বানিয়ে 24 পিসের দাম 160, 10 টাকা, 10 টাকা পিস।
এই যে লিপস্টিক আছে 10 টাকা পিস, এই যে এগুলো আছে 10 টাকা পিস, 10 টাকা পিস, 5 টাকা সামথিং, এগুলো সব ধরনের মাল আছে। এই যে মেকআপটা দেখেন, এই যে মেকআপ, এই যে মেকআপ, এগুলো আছে 105 টাকা পিস, এটা আছে 95 টাকা পিস, এগুলো আছে আপনার 135 টাকা পিস, এগুলো আছে 140 টাকা পিস।
মেকআপ কত ভাই? 195 টাকা, 135, 140 টাকা,
জি এমন করে ধরেন আমাদের কাছে এই যে প্রাইমার আছে, ফিটমি আছে, এই যে এগুলো 80 টাকা পিস, এগুলো অরিজিনাল চায়নাটা একদম, কোনো দেশিটা না।
80 টাকা, অরিজিনাল, বেশিটা না। তারপরে ভাই
জি আপনি টাকা দিয়ে জিনিস কিনে নেবেন, আপনি কেন খারাপ মাল নেবেন?
ভাই এটা কত ভাই?
জি এগুলো ব্রাশ আছে, এই যে চিরুনি কেসি হচ্ছে আপনার 27 টাকা পিস কেনা পড়বে, 27 টাকা পিস কিনা পড়বে।
এই সিজারটা 27 টাকা। তারপর
এগুলো পড়বে 22 টাকা পিস কিনা পড়বে।
22 টাকা,
এগুলোর মাঝে এই যেগুলো আছে আবার এই যে এগুলো আছে 20 টাকা পিস, এই যে এটা আছে 15 টাকা পিস, এই যে এটা 15 টাকা পিস, এটা আছে আবার 20 টাকা পিস।
20 টাকা পিস, এটা 15 টাকা পিস, 20 টাকা।
এগুলো ডিজাইন ডিজাইন আছে, এগুলো 22 20 টাকা, 30 টাকা, 40 টাকা। এটা মাত্র 16 পয়সা পিস কিনা পড়ে, মাত্র 16 পয়সা পিস কিনা আপনি 1 টাকা করে পিস বিক্রি করলে 1000 টাকা বিক্রি।
তারপরে এই যে এটা 16 পয়সা পিস, মাত্র 16 পয়সা পিস,
জি এরপরে হচ্ছে আপনার 2 টাকা সামথিং সোয়ান বাইরে না, এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো আবার 5 টাকা 10 টাকা পিসের মাল আছে, এই যে এগুলো আছে, এগুলো বিভিন্ন, হ্যাঁ 5 টাকা পিস, 5 টাকা পিসের মাল আছে।
2 টাকা সামথিং। এগুলো কত? 5 টাকা। তারপরে এই যে এটা ভাই, এটা
এই যে এগুলো আছে 5 টাকা পিস, এই যে এগুলো হচ্ছে 5 টাকা পিসের মাল, 5 টাকা থেকে শুরু করে।
5 টাকা পিস, তাই না?
জি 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 জি, এই যে এগুলো আরো কালার আছে, আমরা বলে যে এগুলো নীল কাটার আছে আমাদের কাছে, নীল কাটার আছে 8-10টা ডিজাইন, 8-10টা মডেল।
এগুলা 5 টাকা পিস, 5 টাকা পিস আপনারা পেয়ে যাবেন। কত ভাই এটা?
এটা 200 টাকা ডজন।
200 টাকা,
এগুলো আছে আপনার 220 টাকা ডজন। জি, এগুলো আছে আপনার 420 টাকা ডজন। এগুলো আছে 540 টাকা ডজন। এগুলো ধরুন অনেক ধরনের আইটেম আছে। এগুলো আছে 200 টাকা ডজন। এই যে এটা 200 টাকা ডজন, 16 টাকা পিস, 16 টাকা পিস, অনায়াসে 30-40 টাকা বিক্রি করতে পারবেন।
216 টাকা পিস। তারপরে ভাই এই যে এইগুলা চায়না, এগুলা 70 টাকা পিস।
এরপরে হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে এইটা ভাই, এগুলো একটু ভালো মানের হবে, তাই না?
এরপরে হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো কোয়ালিটির মাল, এগুলো ভালো কোয়ালিটির মাল।
এটা কত ভাই?
এগুলো হচ্ছে আপনার 600 টাকা ডজন, 50 টাকা পিস, 50 টাকা পিস।
600 টাকা, 50 টাকা পিস।
এই যে ব্রাশটা নেন, ব্রাশটা মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা কিনে 150 টাকা পিস বিক্রি অনায়াসে করে।
ওকে, তাহলে মাত্র 70 টাকা ভাই বিক্রি ভাই।
জি না ভাই, এগুলো 150 টাকা বিক্রি হয়।
120 টাকা তো নর্মালি বিক্রি হবে, 150 টাকা না।
আমার এক কাস্টমার আমার থেকে মাল নিয়ে দেখেছে ওটা তার
আপনার এই দেশে দেখা গেল 150 টাকা,
না না, আমার থেকে মাল নিয়ে আমার থেকে 70 টাকা জিজ্ঞেস করছে, রেট জিজ্ঞেস করে সে নেয় নাই, কিন্তু তার মহল্লা থেকে আবার 2 দিন পর আবার কিনছে, সে 150 160 টাকা দিয়ে এই একটা ব্রাশ কিনছে।
160।
তো আমি বললো যে কি আপনি তো।
ওকে ওকে, তারপরে ভাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা সরাসরি পাইকার থেকে, যারা ইমিটেশন এবং কালার কসমেটিক নিয়ে যারা ব্যবসা করতে চান একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমরা এখন আছি বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার মেসার্স হারুন এন্টারপ্রাইজ, যেখান থেকে আমাদের সম্পূর্ণ পাইকারি দাম বলবেন হারুন ভাই। হারুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
ভাই শুরুতে একটু বলেন তো ভাই, এই যে কালার কসমেটিক এবং ইমিটেশন নিয়ে যারা ব্যবসা করে, ব্যবসা ছাড়ে না কিসের জন্য ভাই?
ভাই এটা আসলে একটা গোমরি ব্যবসা ভাই। এটা ব্যবসা এমন যে আপনার 6 টাকা কিনে 20 টাকা বিক্রি হয়, আবার 2 টাকা কিনে 2 টাকা কিনা 20 টাকা 10 টাকা অনায়াসে বিক্রি হয়, আবার 5 টাকার মাল 20 টাকা 30 টাকা বিক্রি হয়।
10 টাকা অনায়াসে বিক্রি হয়।
এটা সম্ভব, অসম্ভবের কিছু না। হয়তো আমার কথাটা শুনে অনেকে বলবে যে ভাই আপনি দোকানদারি করেন, আপনি আসেন দোকান বুঝাই দেন। ভাই এটা আপনি করতে করতে আপনি বুঝতে পারেন যে ব্যবসাটা কেমন বা পণ্যটা কেমন।
যেমন ভাই এটা যদি সাপোজ মনে করেন আপনার 4 টাকা কেন, এটা 10 টাকার নিচে ভাই, 10 টাকার নিচে আমার মনে বলে কেউ বিক্রি করে না ভাই, 10 টাকা।
এটা হচ্ছে 60 টাকা কিনা, 10 টাকা অনায়াসে বিক্রি হয়। জি জি জি, 10 টাকা অনায়াসে বিক্রি হয়। আবার এই যে আরেকটা কথা হচ্ছে, এই যে এগুলো হচ্ছে আপনার 6 টাকা কিনা, 6 টাকা কিনা পড়বে আপনার 20 টাকা অনায়াসে বিক্রি হয়।
এগুলাই ফ্রুট আনটি, তাই না?
এটা জি ফ্রুট অ্যান্ড আংটি, এগুলোর মাঝে স্টোন দেওয়া আছে, এগুলো 8 টাকা পিস কিনা পড়ে। এই যে এগুলো 7 টাকা পিস কিনা পড়ে, এগুলো 6 টাকা পিস কিনা পড়ে।
8 টাকা পিস। আচ্ছা
এগুলো বিভিন্ন ধরনের গেটআপের মাল আছে, এগুলো 6 টাকা কিনে 20 টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটা যদি বলে যে ভাই কিভাবে সম্ভব, এটা মেলাতে গার্ডে যারা ফুডে বিক্রি করে তারা ফুডে দোকানের আশেপাশে মানে অনেকে আছে স্টল দিয়েও করতে পারবেন, আপনি ফুডও করতে পারবেন। একটা ভ্যান গাড়ি নিয়ে বা একটা মহল্লা মহল্লা গিয়ে আপনি চাইলে এই মালগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। তো আমাদের ভিডিও দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে ভাই একটা কথা হচ্ছে যে এটাই যে আমরা নতুন উদ্যোক্তা প্রজন্ম যাতে মানে নতুন উদ্যোক্তা গড়ে, জি আগ্রহ হয়, যারা উদ্যোক্তা
ওকে, তারপরে ভাই নতুন প্রজন্ম যারা আগ্রহ হয়, তাই না ভাই? মানে প্রোডাক্টের একটা, মানে আমরা তো সব প্রোডাক্টের দাম বললে তো ভাই ভিডিও বড় হয়ে যাবে, তো সেক্ষেত্রে আজকে কি প্রোডাক্টের কেমন দাম এগুলো একটা ধারণা দেওয়া হয়, আর ব্যবসা কেমন কি প্রফিট হবে এটা ব্যবসা তো সম্পূর্ণ নিজের কাছে ভাই।
বড় হয়ে যাবে। জি জি ধারণা দিব আর যা নিজের কাছে, জি
মেন কথা কাস্টমারের সাথে কথা বলা, তারপর কাস্টমারকে কনভিন্স করা, এটা কিন্তু সম্পূর্ণ ব্যবসা নিজের কাছে, আর সততা কিন্তু ব্যবসার মূলধন।
জি মেনটেন করা, জি সততাই মূলধন। জি জি।
আচ্ছা,
তো আমি বলবো যে যারা নতুন উদ্যোক্তা বা যারা নতুন ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা মানে ভাবতে আছেন যে ব্যবসা করবেন বা কি নিয়ে কি শুরু করবেন, কি দিয়ে কি করবেন, তারা এটা না ভেবে আপনি স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে নাম্বারে আপনি যোগাযোগ করেন।
ব্যবসা শুরু করেন,
আপনার কাছে 20,000, 30,000, 50,000 যা আছে তা নিয়ে ব্যবসা শুরু করে দেন, ইনশাল্লাহ ব্যবসাতে লাভবান হবেন।
ভালো প্রফিট।
যে এগুলো হচ্ছে আপনার 60 টাকা পিস কিনা, আপনার 10 টাকা অনায়াসে বিক্রি।
ওকে, তারপরে
এই যে এগুলো পিনের আইটেম, এখন বর্তমানে ধরেন আপনার শীতকাল আসতেছে, সেই অনুযায়ী এই যে মালগুলা, এই যে এগুলো অনেক ডিজাইন আছে আমাদের কাছে, এই যে অনেক কোয়ালিটি আছে। এই যে এগুলো মাত্র 3 টাকা কিনে 10 টাকা পিস অনায়াসে বিক্রি করা সম্ভব।
3 টাকা।
এই যে অনেক ডিজাইন আছে, এই যে এগুলো 6 টাকা পিস কিনা পড়ে। এই যে এমন করে ধরেন আমাদের কাছে এই যে এখানে আরও ডিজাইন আছে। এই যে পিনের কালেকশন, আমি এই যে শীতকাল যেহেতু আসছে সেই হিসাবে আমি পিনের কালেকশনগুলো দেখাবো, যাতে করে যারা ব্যবসা করবেন তারা যাতে মানে মোটামুটি ধরেন একটা ভরসা পায় যে না এই আইটেমগুলো দিয়ে ব্যবসা করা সম্ভব, এই আইটেমগুলো আমরা কিনি। এখন অনেক ঘরে জি এগুলা 6 টাকা 7 টাকা পিস কিনা পড়বে আপনার।
হারুন ভাই এগুলো কত করে? 30 টাকা
জি এগুলা অনায়াসে 20 টাকা 15 টাকা 10 টাকা অনায়াসে বিক্রি হয়, এগুলো সম্ভব। এগুলো মাত্র 6 টাকা সেট কিনে আপনি 20 টাকা অনায়াসে সেট বিক্রি হয়।
বিক্রি হয়
জি এগুলো হচ্ছে আপনার এই যে এরপরে হচ্ছে আপনার হাতের আংটি, এই যে হাতের আংটি 3 টাকা পিস কিনে আপনি অনায়াসে 10 টাকা পিস বিক্রি করবেন।
হাতের আংটি।
এই যে এগুলো হচ্ছে আপনার এই যে আগে এগুলো 350 টাকা 60 টাকা ছিল বক্স, এখন আমাদের দাম কমাই দিয়ে আপনার ভিডিও দেখে আপনি ভিডিও করতেছেন বা আপনি আসছেন একটা রিকোয়েস্ট করছেন, সেক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে একটা কম তো রাখা দরকার ভাই।
ওকে, তারপরে
আপনার একটা কাস্টমার যদি আমার কাছে আসে তাহলে তো অবশ্যই একটা আবদার আছে, আবদার নিয়ে বললে যে তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা ভিডিও দেখে আসবেন তাদেরকে আমি এটা 300 টাকা দিয়ে দিব, মাত্র 300 টাকা দিয়ে দিব।
কম মানে আবদার আছে মাত্র 300 টাকা ভাই।
জি এগুলা একটু পরে আসতেছে, এগুলার ডিজাইন আমাদের কাছে বহু রকমের আছে, বহু কালেকশন আছে।
তারপরে এই যে এইগুলো কত করে এই ব্যাগগুলো এখন? মানে হিউজ কালেকশন আছে দর্শক, আপনারা ভিডিও।
জি এগুলো জি জি জি। আর আপনারা ভিডিওটা না টেনে বা দেখতে দেখতে আস্তে আস্তে দেখতে থাকুন, দেখতে থাকলে দেখা যায় আমাদের আপডেটগুলো বা রেটগুলো জানতে পারবেন যে কিভাবে সবগুলা ভিডিও তো আমরা দিই, অনেকগুলো ভিডিও দেখেন, সবাই সবার মতো করে ভিডিও দেখে, কিন্তু অনেক ভিডিও অনেকে ছাড়ে, ঠিক আছে না?
ওকে, তারপরে জানতে পারবেন। আচ্ছা ছাড়ে।
তো সবার ভিডিও তার একরকম হয় না, আবার সবগুলা রেটগুলো একরকম হয় না।
ওকে,
তো আমাদের কাছে কেন আসবেন? ওই যে আসবেন এই কারণে যে আপনি রেটের কারণে আসতে হবে, প্রোডাক্টের অনুযায়ী রেট অনুযায়ী আপনি আসতে হবে।
প্রোডাক্ট কমে। ওকে,
জি শুধু অনেকে আছে যে দেখা যাচ্ছে এই মালটার দাম হচ্ছে আপনার 10 টাকা, কিন্তু অনেকে বলে যে 5 টাকা 5 টাকা, কিন্তু এই অনুযায়ী হয়তো দেখা যাচ্ছে অনেকে ওই দোকানে যায় কিন্তু লস খেয়ে যায়, কারণ এই প্রোডাক্ট আমরা বিক্রি করি হলো 90 টাকা, কিন্তু সে 130 টাকা 40 টাকা দিয়ে কিনে নিয়ে যায়, কিন্তু সে এখানে ব্যবসা লস।
কিনে,
কারণ হচ্ছে যে ভাই আমাদের জি ওটাই তো আমাদের হচ্ছে যে আপনি ভিডিওগুলো দেখতে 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 বুঝতে পারবেন যে প্রোডাক্ট কোনটার কেমন দাম, কোনটার কি দাম না দাম, ওগুলো সব জানতে পারবেন।
কারণ কিনতে যদি লাভ না করে সে কিন্তু বিক্রি করে। আচ্ছা হারুন ভাই, তারপরে আপনার হাতের ওইটা কত করে?
জি এই যে এগুলো হচ্ছে আপনার কানের টপ, এই যে আমাদের কাছে এই যে এখানে কতগুলো আইটেম আছে এটা আপনি দেখেন আস্তে আস্তে, এই যে তাহলে বুঝতে পারবেন।
এটা কত ভাই?
এগুলো হচ্ছে আপনার 240 টাকা ডজন, এটা আছে 25 টাকা জোড়া কিনে আপনার 50 টাকা 60 টাকা জোড়া অনায়াসে বিক্রি।
এগুলো কত করে? 240 টাকা, 25 টাকা জোড়া। এটা কত ভাই?
এই যে এগুলো 25 টাকা জোড়া, এগুলো 25 টাকা, জি সব 25 টাকা জোড়া।
সব 25 টাকা জোড়া। বাহ, 25 টাকা জোড়া,
এই যে আমাদের কাছে এখানে ডিজাইনের মানে অনেক অনেক ডিজাইন। আমাদের কানের টপ বলতে আমরা কানের টপ যদি দেখাই, দেখা যাচ্ছে আমাদের কাছে না হয় 100 ডিজাইনের উপর আছে।
হিউজ আকারের ডিজাইন ভাই। এটা কত ভাই?
এই যে এগুলো হচ্ছে আপনার 220 টাকা পাতা, অনলি 220 টাকা, 6 টাকা জোড়া সামথিং কিনা পড়ে।
220 টাকা পাতা, তার মানে 6 টাকা জোড়া, তাই না?
এই যে এগুলো 6 টাকা জোড়া কিনা পড়ে। জি এগুলো সব স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনি ভিডিও দেখতেছেন স্ক্রিনশট দিয়ে রাখেন, যেটা ভালো মনে হয় আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন আর আমি মাল পাঠাই দিব, কোনো সমস্যা হবে না।
6 টাকা জোড়া। 6 টাকা
কারণ হচ্ছে যে আমরা 64 জেলা আমরা মাল হোম ডেলিভারি দিয়ে থাকি।
একদম দোকান ডেলিভারি, দোকান পর্যন্ত চলে।
জি, হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অনলাইনে নিতে চান তারা শুধু 1000 টাকা অ্যাডভান্স দিয়ে বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিলে হবে, সমস্যা নেই।
ভাই এটা কত ভাই? এটা 6 টাকা পিস, 6 টাকা জোড়া, 6 টাকা জোড়া, 6 টাকা জোড়া।
জি, এগুলা 220 টাকা পাতা, 12 টাকা জোড়া পড়ে, এগুলো 6 টাকা জোড়া কিনে পড়ে। জি, এগুলো 6 টাকা জোড়া কিনে পড়ে। এই যে এগুলো বিভিন্ন রেঞ্জের মাল আছে।
ভাই এগুলা কত? এটা কত ভাই?
এই যে এগুলো দেখেন কতগুলো আইটেম আছে, এই যে এগুলো শুধু দেখেন। আর বাইরে স্ক্রিনশট দিয়ে রাখুক, যদি আপনারা দোকান ভিজিট করতে চান দোকানেও আসতে পারবেন, দোকানে আসলেও এসব মাল পেয়ে যাবেন। আর যদি অনলাইনে নেন, যারা কম পুঁজি দিয়ে ব্যবসা করতে চান তারা করতে পারবেন। বাট আপনি 2-3 হাজার না, আপনি দেখা যায় 5,000 ধর ভাই, ব্যবসা কিন্তু পুঁজির হিসাব ভাই, ব্যবসা করতে হলে পুঁজি লাগবে।
ভাই চাইলে 2-3 হাজার টাকা দিয়ে শুরু করতে পারে, পুঁজির হিসাব, পুঁজি লাগবে।
আমাদের এখানে যত আইটেম আছে,
ভাই অনেকে বলে যে বিনা পয়সা বিনা পুঁজিতে ব্যবসা, আসলে এটা অসম্ভব।
না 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 ভাই, এটা অসম্ভব কথা ভাই, এটা অসম্ভব কথা। পুঁজি ছাড়া ব্যবসা হয় না, পুঁজি লাগবে আমাদের।
তাহলে কোন মাল নেবে? যা দেখা গেলো এটা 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 নিল এক পিস, এক পাতা নিল, তারপর এটা এক পাতা,
জি, এইভাবে তো আমরা দেবো। তো আপনার দেখা যাচ্ছে 20 পদ নিলেও তো আপনার 5,000 টাকা হয়ে গেল।
5 পাতা হয়ে গেল।
5,000 10,000 টাকা কোনো ব্যাপার না, আর কোনো ম্যাটার না, 20-30 হাজার টাকা কোনো ম্যাটার না।
ওকে, তারপরে ভাই এই যে মালা
এই যে এগুলো মাল আমাদের কাছে, এগুলো হচ্ছে 10 টাকা পিস, এগুলো 10 টাকা পিস, এগুলো 11 টাকা পিস।
10 টাকা করে, 10 টাকা।
এই যে এগুলো এখানে আবার পিন আছে, এগুলো পিন হচ্ছে আপনার 110 টাকা পাতা আছে, 80 টাকা পাতা আছে।
পিনগুলো কত করে ভাই?
আর এই যে টপের আইটেমগুলো আরো দেখেন, টপের আইটেম ডিজাইন শেষ নেই।
আচ্ছা
এই যে এখানে অনেক ডিজাইন আছে, এই যে চাইলে আপনারা শুধু নিতে পারবেন। এই যে আমাদের কাছে এগুলো আমরা রেট বলে দেবো, সমস্যা রেট অনুযায়ী আপনারা নিতে পারবেন
আচ্ছা। আর দর্শক হারুন ভাইয়ের কাছে আসলে আপনারা এই ইমিটেশন থেকে কালার কসমেটিক সবকিছু পেয়ে যাবেন একদম এক শপে, এক শপে পেয়ে যাবেন।
একসাথে। আমাদের কাছে A to Z আপনার জুয়েলারি দোকানে যে এগুলো হচ্ছে 60 টাকা পিস কিনা পড়ে, মাত্র 20 টাকা বিক্রি।
হারুন ভাই এটা কত ভাই? 7 টাকা পিস কিনা, 20 টাকা বিক্রি ভাই।
জি, অনায়াসে বিক্রি করা যায় সম্ভব।
অনায়াসে ভাই এগুলো 20 টাকা বিক্রি হয়, অনায়াসে 20 টাকা বিক্রি হয়,
জি, অনায়াসে বিক্রি করা যায়। এই যে এই মালটা হচ্ছে আপনার মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা পিস কিনা পড়ে, মাত্র 3 টাকা সামথিং কিনে আপনি 10 টাকা অনায়াসে বিক্রি করেন, তারপরে আপনার 2-3 গুণ লাভ হচ্ছে, ঠিক আছে না?
মাত্র 3 টাকা পিস, 10 টাকা অনায়াসে। ওকে, তারপরে ভাই
এই যে এমন হচ্ছে আপনার এটা হচ্ছে 120 টাকা ডজন, 10 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে আমাদের রাবারের, এগুলো ভাঙবে না, আপনার মস্কাবে না, কোনো সমস্যা হবে না। এই যে আপনার চাইনিজ মাল, এগুলো কোনো খারাপ মাল না যে না হয়তো রেট কমের কারণে হয়তো কেউ বলবে যে ভাই এটা মনে হয় ভালো না বা এটা বাংলাদেশি না, ভাই এগুলো চাইনিজ প্রোডাক্ট, মাত্র 10 টাকা পিস কেনা পড়ে, 10 টাকা পিস কেনা পড়ে।
বাহ, এটা কত করে ভাই? এটা কত ভাই? 10 টাকা পিস। ওকে,
এগুলোর মাঝে এই যে এখানে আমাদের কাছে 3 টাকা থেকে শুরু করে <clears throat> আপনার অনেক ডিজাইনের মাল আছে, 15 টাকা, 20 টাকা, 18 টাকা, 7 টাকা, 8 টাকা পিসের অনেক ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে এগুলো অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে, চাইলে আপনারা নিতে পারবেন। এই যে এখানে অনেক কোয়ালিটি আছে, এই যে অনেক কোয়ালিটি আছে।
চমৎকার।
এই যে এখানে ডিজাইনে ডিজাইনে ভরা কালো কালারিং বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের মাল আছে। এই যে এগুলো ফুল দেওয়া আছে, শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন। যদি আপনার মনে হয় যে না আপনি দোকানে আসবেন, তাও দোকানে এসে ভিজিট করতে পারবেন। যদি চান যে না অনলাইনে নিবেন, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
বাহ,
এই যে আপনি এসে নিলেও নিতে পারবেন। যদি আমি বলবো যে আপনি যদি পুঁজি কম থাকে, আপনি পুঁজি কম হলে আপনি অনলাইনে নিয়ে যান, 1000 টাকা অ্যাডভান্স দিয়ে বাদ বাকি টাকা মাল হাতে পারবার দিলে হবে। আমরা একদম ঘরে
মানে যদি কেউ 10,000 টাকার মাল নেয় সেক্ষেত্রে 1000 টাকা দিলেই তো হবে, বাকি মাল কন্ডিশন,
1000 টাকা দিলে হবে। আপনি 1 লাখ টাকার মাল নেন, আমার কোনো আপত্তি নেই। আপনি 10,000 টাকা 1000 টাকা অ্যাডভান্স দিয়ে 1 লাখ টাকার মাল নিতে পারবেন আমাদের থেকে, কোনো সমস্যা নেই।
বাকি কন্ডিশনে নিতে পারবেন।
আর যদি আপনি যেহেতু 1 লাখ টাকার মালই কিনবেন, আপনি এসে দেখে শুনে আস্তে আস্তে কিনেন না, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, এটা কত ভাই? এটা কত?
এগুলো হচ্ছে আপনার 150 টাকা, 12 টাকা পিস কেনা পড়ে।
12 টাকা পিস।
এই যে এগুলো চাইনিজ প্রোডাক্ট, এগুলোর মাঝে আবার একটা আছে বাংলাদেশি, ওটা আবার কম রেটের, কিন্তু আমাদের এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
এটা কত? এটা কত ভাই?
জি, এগুলো 12 টাকা পিস কেনা পড়ে। এই যে এগুলোর মাঝে আমাদের কাছে অনেক এই যে এই মালগুলো আছে, এই যে এগুলো আছে, এগুলা দিতে পারবো।
ওকে
এরপরে এখানে অনেক ডিজাইনের আরও বেবি আইটেম, বেবি কালেকশন আছে। এই যে এগুলো আছে আবার 15 টাকা পিস কেনা পড়ে, এগুলো আছে, এগুলো আবার 8 টাকা পিস কেনা পড়ে।
ওকে,
এই যে এগুলো আছে আবার 14 টাকা পিস কেনা পড়ে। এগুলো আছে আপনার 12 টাকা পিস কেনা পড়ে। এমন করে ধরেন আমাদের কাছে অনেক ধরনের কালেকশন আছে। এই যে এগুলো 10 টাকা পিস কেনা পড়ে, 10 টাকা পিস কেনা পড়ে।
10 টাকা,
এই যে এই মালটা আছে, এটা মাত্র 240 টাকা, 20 টাকা পিস কেনা পড়ে।
240।
জি, এই যে এগুলো আছে, এগুলো বিভিন্ন রেঞ্জের মাল আছে। জি
ওকে ভাই, তারপরে এই যে আমরা এইগুলো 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 কত করে ভাই? এই যে এই কালেকশনগুলো একটু বলেন তো ভাই। অনেকে আছে যে অনলাইনে প্যাকেজ আকারে সেল করতে চাই, কারণ ভাই এই যে এইগুলো অনেকে আছে প্যাকেজ আকারে।
জি হ্যাঁ, আমাদের এই যে এই অনলাইনে যে এই প্যাকেজগুলো আছে, যারা অনেকে পেজ খুলে অনেকে অনেক রকমের একটা বিজনেস শুরু করতে চায়, তো তাদের উদ্দেশ্যে বলবো যে তারা আপনারা চাইলে আমার থেকে আমার নাম্বারে, স্ক্রিন নাম্বারে, এগুলো হচ্ছে আপনার 120 টাকা, মাত্র 120 টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা কত করে ভাই? মাত্র 120 টাকা। হারুন ভাই চ্যালেঞ্জিং প্রাইস।
জি, এগুলো চ্যালেঞ্জিং প্রাইস। জি, এগুলো হচ্ছে আপনার 100 টাকা, 100 টাকা।
এটা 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 কত? 100 টাকা। তারপরে 100 টাকা, এটা 140 টাকা।
জি, এগুলো হচ্ছে আপনার 100 টাকা, 100 টাকা। এই যে এগুলো হচ্ছে আপনার মাত্র 140 টাকা, 140 টাকা।
এটা কত ভাই? এটা 90 টাকা।
এই যে এগুলো হচ্ছে আপনার মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
তারপরে এই যে এটা হারুন ভাই, এটা এটা কত
এই যে এটা হচ্ছে 90 টাকা, ওটা তোর বলে আপনার 80 টাকা, 80 টাকা।
হারুন ভাই? এটা কত?
এটা হচ্ছে 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা, 90 টাকা।
এই যে এগুলো 90 টাকা মাত্র। জি, এগুলোর মাঝে আরো কোয়ালিটি আছে, আমরা বললে ওভাবে দিয়ে দেবো, সমস্যা না।
তারপরে
কালার আছে বিভিন্ন ধরনের কালার।
আচ্ছা হারুন ভাই, তারপরে এই যে
এগুলোর মাঝে আবার 40 টাকা 50 টাকা রেটেরও মাল আছে আমাদের কাছে।
40 টাকা 50।
জি জি, এই আইটেমগুলো, এগুলো হচ্ছে আপনার 2 টাকা সামথিং কেনা পড়ে।
তারপরে ভাই এই যে এই আইটেমগুলো কেমন কি
আমাদের কাছে জুয়েলারি জগতের A to Z সবকিছু পাবেন ইনশাল্লাহ।
মানে ইমিটেশনের দর্শক এই দেখেন কি পরিমাণ স্টকে মাল আছে ভাই,
জি, আমাদের এই যে এখানে কার্টনে কার্টন, এই যে এগুলো সব কার্টনে দেওয়া আছে। এই যে এগুলো 1 টাকা সামথিং কিনা পড়ে, এগুলো 1 টাকা সামথিং কিনা পড়ে, এগুলো 1 টাকা সামথিং কিনা পড়ে, এগুলো 5 টাকা পিস কিনা পড়ে, এই যে 5 টাকা সামথিং পড়ে, এই যে এগুলো 5 টাকা সামথিং কিনা পড়ে।
আপনারা কার্টুনে কার্টুনে মাল পেয়ে যাবেন।
এই যে এগুলো বহুত কালার আছে আমাদের কাছে। এই যে আর এই মালটা আছে, এই যে এগুলো 600 টাকা, 600 টাকা ডজন, মানে 3 পিসের দাম হচ্ছে আপনার 50 টাকা, 100 টাকা সেট বিক্রি করে।
কাঠগোলা 600 টাকা, 50, 100।
জি, এই যে এগুলো কম্বো সেট বলে আর কি এটার। যে এগুলো কম্বো সেট নিয়ে অনেকে অনেক ধরনের বিজনেস করে আসতেছে।
বাহ চমৎকার ভাই।
জি, এখানে জি, এখানে স্টকের, এই যে স্টকের কলি আছে বিভিন্ন ধরনের, বিভিন্ন রেঞ্জের।
এই যে আপনার কাছে হিউজ আকারে স্টক আছে ভাই,
এই যে এগুলো আছে 10 টাকা পিস, এগুলো আছে আপনার 10 টাকা পিস, এগুলো আছে।
10 টাকা।
জি, এগুলো ধরেন আপনার A to Z সব ধরনের আইটেম পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ, আসলে পেয়ে যাবেন।
ভাই অনেকে আছে যে কালার কসমেটিক নিতে চায় ভাই, কালার কসমেটিক আপনার এক সপ থেকে পেয়ে যাবেন, তাই না?
জি জি, এই যে এখানে আরো আইটেমগুলো, জি, এখানে আরো আইটেমগুলো দেখায়। এই যে এগুলো হচ্ছে মাত্র 1 টাকা পিস, 1 টাকা পিস।
1 টাকা
এগুলো হচ্ছে মাত্র 80 পয়সা পিস। এগুলো হচ্ছে আপনার কানের রিং আছে, এই যে এগুলো কানের রিং, এগুলো হচ্ছে মাত্র 1 টাকা জোড়া কিনা পড়ে।
80 টাকা। ওকে
এগুলো হচ্ছে আপনার, এগুলো নথ আছে, এই যে 6 টাকা পিস কিনা পড়ে, কানের দুল আছে। আমাদের কাছে A to Z সব ধরনের মাল আছে ভাই। এক কথা হচ্ছে যে আপনি ভিডিও দেখে যদি আসেন তাহলে আপনি জিতবেন, এক কথা শেষ। আমরা এখান থেকে চ্যালেঞ্জিং প্রাইস হচ্ছে প্রত্যেকটা মালে 10-20 টাকা করে আমরা কম রাখি, এটা হচ্ছে আমাদের হিসাব।
মানে আদার্স ভাই কেউ যদি আপনার কাছে 1 লাখ টাকার মাল নেয় আদার্স শপে থেকে তো ইনশাল্লাহ ভালো পাবে, মানে 10-15 হাজার টাকা কমে পাবে
জি, আপনার 10-15 হাজার টাকা ইনশাল্লাহ টিকবে ভাই। 1 লাখ টাকার মাল কিনলে আপনি 10-15 হাজার টাকা চেপ পাবেন আমার থেকে ইনশাল্লাহ। আর আপনি চাইলে এখানে আমাদের এখানে কার্টুন করতে পারবেন, মাল নিয়ে আসলে দেখা যায় আর হিমশিম খেতে হবে না, আপনি আমাদের এখানে কার্টুন করে আপনি জায়গা নিয়ে যেতে পারবেন।
ইনশাল্লাহ। কার্টুন করে মাল ডেলিভারি ভাই।
জি, এরপরে হচ্ছে আপনার এই যে এগুলো আইটেম, এগুলো বেবি আইটেম কিছু দেখা যায়।
এই যে খোপাগুলো কত করে ভাই?
এই যে এগুলো 2 টাকা পিস কিনা পড়ে মাত্র, 300 টাকা গুরুশ আর কি, 25 টাকা পাতা।
এগুলো কত? 2 টাকা পিস। তারপরে এটা 8 টাকা পিস।
এই যে এগুলো আছে 8 টাকা পিস, এগুলো আছে আপনার 60 টাকা পিস কিনা পড়ে, 60 টাকা পাতা। এগুলো 60 টাকা পাতা, কালার আছে, এগুলোর বিভিন্ন ধরনের কালার ডিজাইন আছে, বললে আমরা দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
<clears throat> এরপরে হচ্ছে আপনার এই যে এগুলো 14 টাকা পিস, এগুলো 14 টাকা পিস।
এগুলো মাত্র 14 টাকা,
জি, এগুলো আছে আপনার কাঁকড়া 560 টাকা ডজন, এটা 520 টাকা ডজন।
500 টাকা, এটা 520 টাকা,
এগুলো আছে আপনার 300 টাকা ডজন, 25 টাকা পিস। জি, এরপরে হচ্ছে আপনার এই যে এটা আছে আপনার 420 টাকা গুরুশ, হ্যাঁ জি, এরপরে কালোটা দিত, হ্যাঁ।
120 টাকা।
এরপরে হচ্ছে আপনার এই যে চিরুনি আছে আমাদের কাছে, এই যে চিরুনি আছে আমাদের কালো মোম, হ্যাঁ।
কত করে ভাই চিরুনি?
এই যে এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে 13 টাকা পিস, এগুলো 13 টাকা পিস, 5 টাকা পিস, 2 টাকা পিস, সব ধরনের মাল আছে।
কত করে? 13 টাকা পিস। ভাই কালো এগুলো কত?
এই যে এগুলোতে বলে আপনারা 380 টাকা, বাস 380 টাকা করে ধরবো।
380 টাকা। হারুন ভাই, এইগুলো কি আন্টি টপ আইটেম সব?
জি, এগুলো হচ্ছে আপনার টপের আইটেম। জি, আমাদের এখানে টপের আইটেম।
টপের আইটেম। এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার 90 টাকা বক্স, 90 টাকা, 90 টাকা বক্স।
এগুলো কত? মাত্র 90 টাকা।
জি, না 6 জোড়া আছে, 6 জোড়া আছে 90 টাকা।
কয় জোড়া আছে? 6 জোড়া, মাত্র 90 টাকা।
জি, এই যে এরপরে হচ্ছে আপনার এই যে এই রাবারগুলো দেখেন, এই যে এই রাবারগুলো দেখালে বুঝতে পারবে।
মানে হিউজ কোয়ান্টিটি আছে।
এই যে এগুলো মাত্র 5 টাকা পিস, মাত্র 5 টাকা পিস, মাত্র 5 টাকা পিস কিনে আপনি 10 টাকা পিস অনায়াসে বিক্রি করা সম্ভব।
এটা আবার কত করে? মাত্র 5 টাকা।
এগুলো আমাদের কাছে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
ওকে ওকে,
এই যে আরেকটা রাবার আছে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি,
এই যে আমাদের কাছে আইটেমের শেষ নেই ভাই। একটা কথা হচ্ছে যে A to Z আপনি যা লাগবে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে হিউজ আইটেম আছে সব কিছু।
আপনি যত টাকার মালে নেন কোনো সমস্যা নেই, 1 লাখ টাকা 2 লাখ টাকার মাল আসে নিতে পারবেন, সমস্যা হবে না। পুঁজি দিয়ে ব্যবসা করবেন বা কম পুঁজি দিয়ে নিয়ে আসেন, অনেকে আছে যে 1000 টাকা 2000 টাকা দিয়ে নিয়ে আসে। আর ভাই 2000 টাকা নিয়ে আসলে তো আপনার খরচও আছে 2000 টাকা।
খরচ আছে 2000 টাকা।
তা আপনি 2000 টাকা নিয়ে না আসে আপনি অনলাইনে মাল নিয়ে যান। অনলাইনে মাল নিলে
ভাই আপনার কাছে ইমিটেশন আর কালার কসমেটিক সবকিছু পেয়ে যাবে, তাই না? এই খোপাগুলো কত করে?
জি জি, এই যে এগুলো হচ্ছে আপনার 70 টাকা প্যাকেট আছে, আর এটা 2 টাকা পিস কেনা পড়ে, 60 পয়সা পিস কেনা পড়ে।
70 টাকা, 2 টাকা পিস, 60 পয়সা, 60 পয়সা, মানে 50 পয়সা, 20 পয়সা, মানে বিভিন্ন ধরনের খোপার আইটেমগুলো।
এই যে এগুলো 60 পয়সা পিস। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো অনেক ধরনের মাল আছে। জি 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 জি,
ভাই আপনার কাছে তো কালার কসমেটিকগুলো পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার কসমেটিক আছে আমাদের কাছে। জি, আমাদের কাছে কালারটা এই যে এগুলো হচ্ছে আপনার 5 টাকা পিস কেনা পড়ে, মাত্র 5 টাকা পিস কিনে আপনি অনায়াসে 20 টাকা পিস অনায়াসে বিক্রি করা সম্ভব।
আচ্ছা, যেমন যেমন এই যে এইগুলো কত করে? মাত্র 5 টাকা পায়। আচ্ছা আচ্ছা,
এগুলো 9 টাকা পিস কিনা পড়ে, এটা 10 টাকা পিস কিনা পড়ে। এই যে এগুলো আছে আপনার 1 টাকা জোড়া কেনা পড়ে। এগুলো ক্যাপসুল, এই যে ভিটামিন ক্যাপসুল। জি, এগুলো 10 টাকা পিস অনায়াসে বিক্রি হয়।
ক্যাপসুল এগুলো কত করে ভাই?
এগুলো আপনার কিনে হচ্ছে 3 টাকা সামথিং।
এগুলো চুলে দেয়, তাই না ভাই?
চুলের ভিটামিনের, জি চুলের ভিটামিনের কেজি।
অলিভ অয়েল, চুলের ভিটামিন, সেক্ষেত্রে এগুলো নিতে পারবেন।
জি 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 জি, এগুলো নিতে পারবেন।
ওকে, তারপরে ভাই এটা কত করে ভাই এই চুলের?
এই যে শীতকাল আসতে আসতে পিন ম্যাজিক চলবে, এগুলো 60 টাকা পিস। এগুলো হচ্ছে আপনার 220 টাকা বক্স, 220 টাকা, 3 টাকা পিস সামথিং কিনা পড়ে আর কি।
তার মানে এক পিস দাম পড়তে কয়? 3 টাকা পিস, এটা 5 টাকা বিক্রি,
জি, এরপরে হচ্ছে আপনার এই যে এগুলো আছে আপনার, এই যে এগুলো 160 টাকা বক্স বান্ডিল।
160 টাকা মানে
জি, 24 পিসের দাম 160 টাকা, 24 পিস।
24 পিসের দাম 160, 10 টাকা, 10 টাকা পিস।
এই যে লিপস্টিক আছে 10 টাকা পিস, এই যে এগুলো আছে 10 টাকা পিস, 10 টাকা পিস, 5 টাকা সামথিং, এগুলো সব ধরনের মাল আছে। এই যে মেকআপটা দেখেন, এই যে মেকআপ, এই যে মেকআপ, এগুলো আছে 105 টাকা পিস, এটা আছে 95 টাকা পিস, এগুলো আছে আপনার 135 টাকা পিস, এগুলো আছে 140 টাকা পিস।
মেকআপ কত ভাই? 195 টাকা, 135, 140 টাকা,
জি, এমন করে ধরেন আমাদের কাছে এই যে প্রাইমার আছে, ফিটমি আছে, এই যে এগুলো 80 টাকা পিস, এগুলো অরিজিনাল চায়নাটা একদম, কোনো দেশিটা না।
80 টাকা, অরিজিনাল, দেশিটা না। তারপরে ভাই, ভাই এটা কত ভাই এই সিজারটা?
জি, আপনি টাকা দিয়ে জিনিস কিনে নেবেন, আপনি কেন খারাপ মাল নেবেন? জি, এগুলো ব্রাশ আছে, এই যে চিরুনি কেসি হচ্ছে আপনার 27 টাকা পিস কেনা পড়বে, 27 টাকা পিস কিনা পড়বে।
27 টাকা। তারপর
এগুলো পড়বে 22 টাকা পিস কেনা পড়বে।
22 টাকা,
এগুলোর মাঝে এই যেগুলো আছে আবার এই যেগুলো আছে 20 টাকা পিস, এই যে এটা আছে 15 টাকা পিস, এই যে এটা 15 টাকা পিস, এটা আছে আবার 20 টাকা পিস।
20 টাকা পিস, এটা 15 টাকা পিস, 20 টাকা।
এগুলো ডিজাইন ডিজাইন আছে, এগুলো 22 20 টাকা, 30 টাকা সেট, 40 টাকা।
তারপরে এই যে এটা 16 পয়সা পিস,
এটা মাত্র 16 পয়সা পিস কিনা পড়ে, মাত্র 16 পয়সা পিস কিনা আপনি 1 টাকা করে পিস বিক্রি করলে 1000 টাকা বিক্রি। জি, এরপরে হচ্ছে আপনার 2 টাকা সামথিং সোয়ান বাইরে না, এগুলো হচ্ছে আপনার এগুলো আবার 5 টাকা 10 টাকা পিসের মাল আছে।
মাত্র 16 পয়সা পিস, 2 টাকা সামথিং।
এই যে এগুলো আছে, এগুলো বিভিন্ন, হ্যাঁ 5 টাকা পিস, 5 টাকা পিসের মাল আছে।
এগুলো কত? 5 টাকা। তারপরে এই যে এটা ভাই, এটা
এই যে এগুলো আছে 5 টাকা পিস, এই যে এগুলো হচ্ছে 5 টাকা পিসের মাল, 5 টাকা থেকে শুরু করে।
5 টাকা পিস, তাই না?
জি, জি জি জি, এই যে এগুলো আরো কালার আছে, আমরা বলে যে এগুলো নীল কাটার আছে আমাদের কাছে, নীল কাটার আছে 8-10টা ডিজাইন, 8-10টা মডেল।
এগুলো 5 টাকা পিস, 5 টাকা পিস আপনারা পেয়ে যাবেন। কত ভাই এটা?
এটা 200 টাকা ডজন।
200 টাকা,
এগুলো আছে আপনার 220 টাকা ডজন। জি, এগুলো আছে আপনার 420 টাকা ডজন। এগুলো আছে 540 টাকা ডজন। এগুলো ধরুন অনেক ধরনের আইটেম আছে। এগুলো আছে 200 টাকা ডজন। এই যে এটা 200 টাকা ডজন, 16 টাকা পিস, 16 টাকা পিস, অনায়াসে 30-40 টাকা বিক্রি করতে পারবেন।
216 টাকা পিস। তারপরে ভাই এই যে এইগুলা চায়না, এগুলা 70 টাকা পিস।
এরপরে হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে এইটা ভাই, এগুলো একটু ভালো মানের ভিতরে, এটা কত ভাই?
এরপরে হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো কোয়ালিটির মাল না, এগুলো ভালো কোয়ালিটির মাল। এগুলো হচ্ছে আপনার 600 টাকা ডজন, 50 টাকা পিস, 50 টাকা পিস।
600 টাকা, 50 টাকা পিস।
এই যে ব্রাশটা নেন, ব্রাশটা মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা কিনে 150 টাকা পিস বিক্রি অনায়াসে করে।
ওকে, মাত্র 70 টাকা ভাই।
জি না ভাই, এগুলো 150 টাকা বিক্রি হয়।
ভাই 120 টাকা তো নর্মালি বিক্রি হবে, 150 টাকা মানে
আমার এক কাস্টমার আমার থেকে মাল নিয়ে দেখা গেছে ওটা তার
আপনার এই দেশে দেখা গেল 150 টাকা,
না না, আমার থেকে মাল নিয়ে আমার থেকে 70 টাকা জিজ্ঞেস করছে, রেট জিজ্ঞেস করে সে নেয় নাই, কিন্তু তার মহল্লা থেকে আবার 2 দিন পরে আবার কিনছে, সে 150 160 টাকা দিয়ে এই একটা ব্রাশ কিনছে।
160 টাকা।
তো আমি বললো যে কি আপনি তো দেখান নাই।
ওকে ওকে। তারপরে ভাই এই যে এই পাপস কত ভাই?
জি, এগুলো হচ্ছে আপনার 200 টাকা ডজন, 200 টাকা, 16 টাকা পিস।
200 টাকা ডজন।
জি, এরপরে হচ্ছে আপনার এই যে শেডো বক্স আছে আমাদের কাছে, এই যে আইলেস আছে, এই যে আইলেস আছে, এগুলো হচ্ছে আপনার 220 টাকা বক্স, এগুলো 220।
কত ভাই শ্যাডো বক্স? 220 টাকা। তারপর
এই যে ফ্যাক নেইল আছে, ফ্যাক নেইল আছে, ফ্যাক নেইল আছে।
এক নেল কত ভাই?
জি, ফ্যাক নেইল হচ্ছে আপনার 85 টাকা, 85 টাকা পিস।
85 টাকা বক্স।
জি, এগুলো হচ্ছে আপনার এই যে এটা আছে আপনার, এই যে এগুলো আছে আপনার 30 টাকা পিস নীল পালিশ।
তারপরে 30 টাকা। আর ভাই অনেকে আছে যে এই নেল পলিশগুলো নিতে চায়, এইগুলো কত করে ভাই?
আরো কম রেটের আছে। জি, এই যে নীল পালিশ আরো কম দামের, এগুলো 16 টাকা পিসের আছে, মাত্র 16 টাকা পিসের আছে।
মাত্র 16 টাকা। তারপরে এই যে এইগুলা ভাই, এগুলো মাত্র 40 টাকা।
যে এগুলো 40 টাকা পিস, এগুলো 40 টাকা পিস। জি, এরপরে হচ্ছে আপনার এই যে এখানে আইব্রু আছে, আইলেস আছে, এগুলো হচ্ছে আপনার 26 টাকার মতো পিস কেনা পড়ে।
ওকে, তারপরে এটা কত ভাই? 26 টাকা পিস।
জি,
তারপরে ভাই এই যে এই আইটেমগুলো, এই যে লিপস্টিক, এটা কত ভাই?
লিপস্টিক এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে 45 টাকা পিস, মাত্র 45 টাকা পিস।
45 টাকা।
এগুলো আছে আপনার 75 টাকা, 80 টাকা পিস।
তারপরে 75 টাকা, 80, 50 টাকা।
এগুলো আছে 50 টাকা পিস। এই যে এগুলো সব 50 টাকা পিস।
এগুলো 50 টাকা, 30 টাকা, সব 10 টাকা ভাই।
এগুলো ববের হচ্ছে 50 টাকা পিস। এই যেগুলো 35, এগুলো 30 টাকা পিস। এই যে এগুলো আছে সব 10 টাকা পিস, 10 টাকা, হ্যাঁ 10 টাকা, 20 টাকা, 15 টাকা, এমন রেঞ্জের সব ধরনের মাল আছে। এই যে এখানে আবার এখানে আমাদের এই যে চেনের আইটেম, জি চেনের আইটেম এই যে আমাদের এগুলো 3 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 3 টাকা, 10 টাকা, 12 টাকা, 15 টাকা শুরু।
ভাই একটু এই আইটেমগুলো একটু বলতেন তো, চেনের আইটেমগুলো ভাই এইগুলো কত করে ভাই? মানে 3 টাকা থেকে শুরু করে 10 থেকে 15 টাকা, 12 টাকা, এগুলো তো মোটামুটি কালার থাকবে তাই না?
এগুলো কালার থাকবে। জি, এটা হচ্ছে আপনার 60 টাকা জোড়া, এগুলো কালার গ্যারান্টি একদম 60 টাকা জোড়া, 720 টাকা ডজন।
আর এই আইটেমগুলো ভাই 60 টাকা জোড়া, মানে কালার গ্যারান্টি, ডিজাইন ডিজাইন আছে।
জি, এগুলো ডিজাইনে ডিজাইন আছে, ডিজাইনে ডিজাইন আছে। যে এগুলো হচ্ছে খোপা, এই যে এগুলো বক্সের কাঁকড়া নিতে পারেন, এগুলো 220 টাকা।
আর যারা এই যে এইগুলা বক্সের কাঁকড়া কত হয়?
এরপরে হচ্ছে এটা হচ্ছে 200 টাকা।
220,
ভাই আমার কথা হচ্ছে যে সবগুলা রেট বলতে গেলে ভাই সময়ের অভাব, যে অনেক বড় হয়ে যাবে।
মানে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আর সেক্ষেত্রে দেখা যায় আপনারা শুধু একটা দিয়ে রেট যাচাই না করে দেখা যাচ্ছে আপনারা 10টা আইটেম 10 পদের আইটেম দিয়ে যাচাই করেন, ইনশাল্লাহ আমি বলবো যে আপনার রেট গ্যারান্টি চ্যালেঞ্জ রেট দেবো, আপনারা আসলে বুঝতে পারবেন।
হারুন ভাই এই আইটেমগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার মাত্র মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস কিনে দেখে যায়, এগুলো 150 টাকা অনায়াসে বিক্রি করে।
মাত্র 70 টাকা পিস তাই না? আর এই যে এই বাচ্চাদের এইগুলো 3 টাকা পিস।
এগুলো 3 টাকা পিস কিনা পড়ে, 3 টাকা, 3 টাকা সামথিং কিনে 20 টাকা অনায়াসে, 10 টাকা পিস অনায়াসে।
হারুন ভাই অনলাইনে কিভাবে অর্ডার করবে একটু বলে দেন তো।
এই যে এগুলো হচ্ছে আপনার এই যে 25 টাকা পিস, এগুলো 25 টাকা পিস।
25 টাকা, মাত্র 25 টাকা।
জি, এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে 21 টাকা পিস, 21 টাকা 22 টাকা পিস কিনা পড়ে।
হারুন ভাই অনলাইনে
এই যে আমাদের কাছে এখানে আরো আইটেম আছে, এই যে এখানে এই যে এগুলো এগুলো জি, এগুলো জি জি, এগুলো হচ্ছে আংটি, এগুলো আংটি।
হিউজ মানে আইটেম যদি দেখানো যায় শেষ হবে না। আংটি
এই যে ভিতরে ভিতরে অবস্থান দেখান, ভিতরে আইটেমগুলো দেখান, তাহলে বুঝতে পারো যে অনেক দর্শক।
মানে কি পরিমাণ স্টকে মাল আছে আপনারা দেখেন। হারুন ভাই আপনার
এই যে কানের দুলগুলো দেখা, এই যে কানের দুলগুলো দেখা, এই যে এগুলো বহু ধরনের ডিজাইন আছে আমাদের কাছে। এই যে এগুলো ডিজাইন, এগুলো হচ্ছে আপনার 480 টাকা ডজন।
ভাই এগুলো কত করে ভাই?
এটা আছে আপনার 320 টাকা ডজন।
মানে পার পিস পড়তেছে, 5 জোড়া পড়তেছে, এটা 320 টাকা দেবেন।
হ্যাঁ, 320 টাকা ডজন, 320 টাকা ডজন। জি, এই যে এরপরে হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার 23 টাকা জোড়া, এগুলো 23 টাকা জোড়া।
তারপরে এটা 23 টাকা।
জি, এমন করে ধরেন অনেক ধরনের মাল আছে। জি ইনশাল্লাহ।
হারুন ভাই আপনার সর্বশেষ যেটা বলতে চাচ্ছেন দর্শকদের সেটা বলেন ভাই, যে কি
জি, আমার সর্বশেষ কথা হচ্ছে যে ভাই, আপনারা ভিডিও যেহেতু দেখতেছেন এত কষ্ট করে, অবশ্যই যাতে বিফলে না যায়, সেই ক্ষেত্রে আপনারা ভিডিওটা যাতে বিফলে না যায় সেক্ষেত্রে আপনারা ব্যবসাটা শুরু করে দেন। ব্যবসা শুরু করে ইনশাল্লাহ।
ব্যবসা শুরু করে দেন। আর ইনশাল্লাহ আপনারা আপনার কাছে যদি মাল নাই আদার সবেতেও যেটা বরাবরের মতন কম পাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, ইনশাল্লাহ কম তো পাবে। আমি তো ওটা প্রথমে বললাম যে আপনারা প্রত্যেকটা মাল থেকে 10-20 টাকা করে ইনশাল্লাহ কমে পাবেন। আর আপনারা যদি কোয়ান্টিটি মাল নেন 50,000 1 লাখ টাকার মাল নিলে দেখা যাচ্ছে ইনশাল্লাহ আপনারা 10-20 হাজার টাকা সেভ পাবেন আমার থেকে ইনশাল্লাহ। জি, তো সেক্ষেত্রে আমরা বলবো যে আপনি যদি এসেও নেন কোনো সমস্যা নাই, আর যদি আপনি যদি এসেও নেন সমস্যা নেই, আর যদি অনলাইনেও নেন আপনি 1000 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি 2 লাখ টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা না।
ওকে হারুন ভাই, ওকে
আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে মেসার্স হারুন স্টোর। আর স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ চলে আসবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের একটা অফার আছে। অফারটা হচ্ছে যে 50,000 টাকা যে মাল নেবে তাকে আমরা একটা হ্যান্ড মাইক দিয়ে দেবো।
অফার কি ভাই?
এই যে হ্যান্ড মাইকটা, জি জি, হ্যান্ড মাইক।
হ্যান্ড মাইক মানে
হ্যান্ড মাইক হচ্ছে যারা হকারি করে বা যারা অনেকে ইয়ে করে, তো অনেকে এটা খোঁজে ফুটবল, জি জি জি, তো জি জি জি, তাদের উদ্দেশ্যে আমি এই জিনিসটা ইয়ে করলাম যে তাদেরকে আমি একটা উপহার হিসেবে, গিফট হিসেবে আমি একটা জিনিস দেবো।
মানে ফুটপাতে যারা বিক্রি করে তাই না, বা মেলাতে, মেলাতে
জি
মানে যারা 50,000 টাকার মাল নেবেন তাদের এই এরকম একটা দামি মাইক, যারা হকারি বা মেলাতে বিক্রি করতে চান তারা এই মাইকটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন যারা 50,000 টাকার মাল নেবেন।
জি জি জি, এটা হচ্ছে অফারের একটা প্রাইস থাকলো আর কি।
তো ওকে হারুন ভাই, ওকে ওকে হারুন ভাই, যদি কেউ 20,000 টাকার মাল নেন তো সেক্ষেত্রে মাইকটা দিবে না, 50,000 টাকার মাল নিতে হবে ইনশাল্লাহ।
জি, 50,000 টাকার মাল নিতে হবে।
হারুন ভাই মাইকটা কিছুই না, 2 পিস করে 1 পিস করে নিলেই তো।
আর ভাই ব্যবসা 50,000 টাকা কিছু না ভাই, আমাদের যত আইটেম আছে বা যত আইটেম দেখতে আছেন 1-2 পিস করে নিলেও দেখা যাচ্ছে 1 লাখ টাকা বিল হওয়া সম্ভব। তা আমার কথা হচ্ছে যে ব্যবসা অনেকেই বলে যে ভাই ব্যবসা 5,000 10,000, ভাই ব্যবসা করা যাবে কিন্তু বাট আপনার আইটেম তো কম হবে, তারপর পুঁজি হিসেবে আপনি আইটেম মিলিয়ে নেবেন তাহলে তো ভালো হয়।
ওকে ওকে হারুন ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালাম।
জি, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালাম।